এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করবে তাদের মৃত্যু অনিবার্য, এটাই সংসারের নিয়ম। শুধু মনুষ্যই নয়, কোনো দেবতাও যখন মনুষ্য রূপ ধারণ করে তখন তাকেও এই মৃত্যুলোক ত্যাগ করতে হয়। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। দ্বাপর যুগে তিনি ধর্ম স্থাপন করতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছিলেন। আমরা শ্রীকৃষ্ণ সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু এটা জানেন কি শ্রীকৃষ্ণের মৃত্যুর পর অন্তিম সংস্কার কে করেছিল? নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জানাবো শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার অন্তিম সংস্কার কে করেছিল। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে সন্তানদের মৃত্যুতে ভেঙে পড়লেন গান্ধারী। এই ধ্বংসলীলার জন্য গান্ধারী দায়ী করলেন শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ তাকে বোঝাতে চেষ্টা করলেন। তিনি অনেকবার বোঝাতে চেষ্টা করেছিলেন যুদ্ধের ভয়াবহতা দুর্যোধনকে, কিন্তু শুনতে চাননি দুর্যোধন। কিন্তু কোনো কথাই মানতে চাইলেন না। পুত্রশোকে কাতর গান্ধারী। তিনি অভিশাপ দিলেন শ্রীকৃষ্ণকে, কুরুবংশের মতো ধ্বংস হয়ে যাবে শ্রীকৃষ্ণের যদুবংশ। গান্ধারীর অভিশাপকে আশীর্বাদ হিসেবে মেনে নিলেন শ্রীকৃষ্ণ, কারণ তিনি জানতেন যাদবদের বংশ একদিন অন্তর্কলহের জন্য ধ্বংস হয়ে যাবে। তাই গান্ধারী তার কাজ আরও সহজ করে দিয়েছিলেন। এছাড়াও তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি আর মাত্র ছত্রিশ বছর বাঁচবেন। অভিশাপ দেওয়ার ছত্রিশ বছর পরে মারা গিয়েছিলেন শ্রীকৃষ্ণ। দ্বারকায় ক্রমশ ভেঙে পড়ে যদুবংশ। অন্তর্কলহে ধ্বংস হয়ে যায় যদুবংশ। যদুবংশের ধ্বংসের পর শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে কিছুটা দূরে এক গাছের নিচে বসে ধ্যান করছিলেন। জরা নামে এক ব্যাধ তাকে হরিণ মনে করে বাণ নিক্ষেপ করেছিলেন। জরা তার কাছে গিয়ে বুঝতে পেরেছিলেন কি হয়ে গেছে। আসলে কোনো হরিণ নয়, সেটা ছিল ভগবান শ্রীকৃষ্ণের পা। শ্রীকৃষ্ণের কাছে বারবার ক্ষমা চাইলেন জরা।
কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বোঝান, এটা আসলে ছিল ভবিতব্য। পূর্বজন্মে জরা ছিল বালি, যাকে ভগবান শ্রীকৃষ্ণ রাম অবতারে ঝোপের আড়াল থেকে লুকিয়ে হত্যা করেছিল। পরজন্মে সেই জরার হাতে মৃত্যু হল শ্রীকৃষ্ণের। সেই সঙ্গে সত্যি হল গান্ধারীর অভিশাপ। মৃত্যু সংবাদ শোনার পর সব পাণ্ডব সেখানে উপস্থিত হয়েছিলেন। এই জায়গায় দ্বারকার পাশে সোমনাথ মন্দিরের কাছে অবস্থিত। ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কারের সময় সব পাণ্ডব উপস্থিত ছিল, কিন্তু মুখ অগ্নি করেছিলেন শ্রীকৃষ্ণের সখা তৃতীয় পাণ্ডব অর্জুন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কারে তার শরীরে একটি অঙ্গ জ্বলেনি, সেটি হলো তার হৃৎপিণ্ড। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।